Hello and welcome to blog number 6। আমি Muhammad Ali ও আমার সাথে আছে আমার বন্ধু ফারুকুল ইসলাম। আজ আমরা বের হয়েছি আমাদের এলাকার আশেপাশের তিনটি গুরুত্বপূর্ণ স্থান ঘুরে দেখার জন্য। আমরা এখন আছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার নোয়াহাটি বাজার থেকে মনতলা যাওয়ার পথের একটি চমৎকার সড়কে। আজকের গন্তব্য বহরা রাবার ড্যাম, মুকুন্দপুর লিচু বাগান ও হরিপুর জমিদার বাড়ি। এই তিনটি গুরুত্বপূর্ণ স্থান দেখতে আমাদের সাথেই থাকুন। এখানে আগে একটি ব্রিজ ছিল, এই ব্রিজটি বর্ষার পানিতে ভেসে যাওয়ায় জনদুর্ভোগ তৈরি হয়েছে। যদিও নতুন করে আরেকটি ব্রিজ নির্মাণের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু আপাতত মানুষ চলাচল ও মোটরসাইকেল চলাচলের জন্য একটি বাঁশের ছোট ব্রিজ নির্মাণ করা হয়েছে, যেটা দিয়ে আমরা এখন পার হব। একটু পরেই বহরা রাবার ড্যাম আপনারা দেখতে পাবেন।
বহরা রাবার ড্যাম প্রাকৃতিক সৌন্দর্য ও কৃষির সমন্বয়। বহরা রাবার ড্যাম সোনাই নদীর উপর নির্মিত একটি আধুনিক জলাধার প্রকল্প। এটি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নে অবস্থিত। 1999 সালে তৎকালীন সমাজ কল্যাণ মন্ত্রী এনামুল হক মোস্তফা শহীদের উদ্যোগে এই ড্যামটি নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। এই প্রকল্পের মাধ্যমে সেচ সুবিধা বৃদ্ধি পেয়েছে, কৃষিক্ষেত্রে উন্নয়ন ঘটেছে এবং তৈরি হয়েছে একটি মনোমুগ্ধকর জলপ্রপাত, যা পর্যটকদের জন্য বেশ আকর্ষণীয়। আমরা এখন ছুটে চলেছি মুকুন্দপুরের দিকে। মুকুন্দপুর ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার একটি এলাকা, যেখানে বেশ কিছু লিচু বাগান আছে। এই সড়কটিকে শেখ হাসিনা সড়ক বলা হয়ে থাকে। এটি বিজয়নগর উপজেলা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সংযোগ তৈরি করেছে। এই ব্রিজটির উপর বর্ষার সময়ে অনেকেই ঘুরতে আসেন। এখনো এখানে পানি আসেনি। পূর্ণ বর্ষায় আশেপাশের পুরো এলাকা পানিতে থই থই করে, তখন দেখতে বেশ মনোমুগ্ধকর লাগে। আমরা এখন বিজয়নগর উপজেলার চম্পকনগর এলাকায় আছি, যেখানে রয়েছে একাধিক লিচু বাগান। এই অঞ্চলটি লিচু চাষের জন্য বেশ সুপরিচিত। প্রতি বছর মৌসুমে অনেক পর্যটক সরাসরি বাগানে এসে টাটকা লিচু উপভোগ করেন। এ এক ভিন্নধর্মী অভিজ্ঞতা। এ ভাই, লিচু বাগান কি সামনে?
লিচু বাগান,
হ্যাঁ, কত দূর এখান থেকে?
লিচু বাগান তো সামনে একটা আছে, অনেক মোড় আছে, ডানে যাইবেন, ডানে বামে যাইবেন, ভিতরে আরো।
আবার যদি খালি জানতে পারে আমি যাইছি কেনটা, বেশি দূর নাই কেন, সামান্য লেক নেতার মেয়ে।
আমরা এখন এইখানে একজন লিচু চাষির সাথে কথা বলবো, যিনি এই বাগানটির দেখাশোনা করেন। ভাই কি এই বাগানের দেখাশোনা করেন?
হ্যাঁ ভাই, দেখাশোনা করি।
তো এইবার সিজনে ফল কেমন আসছে?
ফল আইছে ঠিক হয়, ফল আইবার লেগা করে যথেষ্ট ফল হয়েছে। ও হিলে কিছু নষ্ট করছে,
কিসে নষ্ট করছে?
হিলে হিলে বানা হ্যাঁ শিল যেন পরে গুণি জরাইছি।
শিলে, ওই যে শিল যে পরে শিলে নষ্ট করে লেছে, ঘূর্ণিঝড়।
হ্যাঁ হ্যাঁ, যেমতা বাউলা গেছে এমতা পাই গেছে বেশি।
তো এখন পর্যন্ত কি লিচু বেচছেন?
হনলে সুবাস্তা 200-250 টিয়া।
200-250 করে সব বেচেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই কয় পাড়া দিছেন, কয়বার বেচছেন এই পর্যন্ত?
অন মনে করুন লেসু ফুরাইছে না তো, অনে অফ রাখছে, মানে কদিন পরে একবার বেচবো।
কদিন পরে আবার সবগুলা ফুরাইলে বেশি করে একসাথে বেচবেন না?
হ্যাঁ হ্যাঁ, ফুরাইলে হ্যাঁ বেচবো।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে ঠিক। আমাদের সফরের শেষ গন্তব্য ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিণপুর গ্রামে অবস্থিত ঐতিহাসিক হরিপুর জমিদার বাড়ি। 1843 থেকে 50 সালের মধ্যে জমিদার গৌরীপ্রসাদ ও কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরীর নির্মিত এই প্রাসাদটি এখনও ইতিহাসে নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। জমিদার গৌরীপ্রসাদ ও কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরীর মৃত্যুর পর হরিপদ রায় চৌধুরী ও শান্তি রায় চৌধুরী উত্তরাধিকারী হন। পরবর্তীতে উপেন্দ্র রায় চৌধুরী ও হরেন্দ্র রায় চৌধুরী জমিদারি দায়িত্ব নেন। 1947 সালে দেশ বিভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে তারা কলকাতায় চলে যান। বর্তমানে বাড়িটি অর্পিত সম্পত্তি হিসেবে বিবেচিত এবং কিছু পরিবার সেখানে বসবাস করেন।
হরিপুর জমিদার বাড়ি তার নান্দনিক স্থাপত্য ও ঐতিহাসিক গুরুত্বের কারণে পর্যটকদের আকর্ষণ করে। বর্ষা মৌসুমে তিতাস নদীর পানি বাড়ির চারপাশে থই থই করে, যা এর সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you react, how you'd react to me. So much differently. I am different to you. Every time that I look back, I see my fortune. But you react to me. We are reacting so much differently. Doubted all that I could do, knowing what I need to do. All I can say, the word is thank you. I think it's what you need to push away from the shore, amongst the waves. Exactly where I wanna be. I am where I wanna be. Remember the start, remember the start. When my future needed clarity, yes, I needed clarity, so I could see how you'd react, how you'd react to me. So much differently.
আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। আমরা শীঘ্রই ফিরে আসব নতুন গন্তব্যের গল্প নিয়ে। পরবর্তী ব্লগটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।
So much differently.